অনেকেই বলে চুলায় নাকি সুন্দর কালার আসে না, কিন্তু আমি যখনই কেক বানাই সবসময় আলহামদুলিল্লাহ চুলায় কিন্তু খুব সুন্দর কেকটা বেকড হয়। আর যারা আমার থেকে কেক নিতে চান, অনেকেই আমাকে অনেক মেসেজ দিয়েছেন যে আপু আমি কেক নিতে চাই, কেক কত করে পাউন্ড। আসলে আমি কেকটা সেল করতে পারি না সময়ের কারণে। তো আমার এই সুন্দর কেকের রেসিপিগুলো সবাই অনেক বেশি পছন্দ করে, সবসময় বলে যেন আমি কেকের রেসিপি দেই। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু এই কেকের রেসিপিটা দেখে শিখে রাখতে পারেন। আজকে এই কেকের ভিডিওতে আমি সব কিছু ডিটেলসে বলে দিব। তো চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আগে থেকে নামিয়ে রাখতে হবে। তো এখন আমি একটা বিটার নিয়েছি। প্রথমে ডিমটা আমি একটু বিটারে 1 মিনিটের মতো এইভাবে করে বিট করে নিব। এতে করে কিন্তু ডিমটা একটু ফোমি হয়ে যাবে। যখন এরকম ফোমি হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করব। চিনি এখানে দিয়েছি আমি 1 কাপের থেকে একটু কম। আর চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, যাদের চিনি কম পছন্দ তারা কিন্তু একটু চাইলে কম দিতে পারবেন, মানে হাফ কাপ পরিমাণ। তো এখানে চিনিটা আমি দুইবার করে দিয়েছি। দেখুন বিট করতে করতে কিন্তু চিনিটা একদম গলে গিয়ে সাদা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি প্রায় 3 থেকে 4 মিনিট বিট করেছি, খুব বেশি বিট করতে হয় না। তারপরে কিন্তু এখানে আমি তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলটা দেওয়ার পর 30 সেকেন্ডের মতো বিট করতে হবে, খুব বেশি সময় বিট করা যাবে না। তেলটাও কিন্তু বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি শুকনা উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা ময়দা ইউজ করতে পারেন। আমার বাসায় আসলে আটাটাই ছিল অ্যাভেলেবেল, তাই আমি আটা দিয়ে কেকটা তৈরি করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই ভালো মানে দিতে হবে, না হলে কিন্তু কেক ভালো হয় না। আর এটা অনেকে এই জন্য কিন্তু বেকিং পাউডারটা কিন্তু অনেকটা ম্যাটার করে, হ্যাঁ, আপনার কেকটা কেমন হয়, ফুলে না কেন, এটা কিন্তু অনেকটাই ম্যাটার করে। অবশ্যই সবসময় চেষ্টা করবেন একটা ভালো মানের বেকিং পাউডার ইউজ করার জন্য। তো এখানে কিন্তু আমি মালটা দিচ্ছি আর কি। মালটার উপরে যে জেসটা আছে না, সেটা আমি এইভাবে করে একটু গ্রেট করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে মালটার। তো এখন কিন্তু মিক্স করে নিচ্ছি আমি। মিক্স করে নেওয়ার পর এখানে আমি মালটার রস দিয়ে দিব। এখানে আপনাদের একটু বুঝে দিতে হবে, হ্যাঁ, মানে আপনার কতটুকু পরিমাণে মানে মালটার রস লাগবে এটা একটু বুঝে দিবেন। খুব বেশি পাতলা করা যাবে না, সেই অনুযায়ী মালটার রসটা দিয়ে অ্যাড করবেন। তো এখানে আমি মালটার রস দেওয়ার পর একটু লেবুর একটা ফালি দিয়েছি আর কি, যেন যে ডিমের গন্ধটা থাকে এটা যেন না থাকে। চাইলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, কিন্তু আমার কাছে লেবুর রসটা দিলেই বেশি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি আমি এখানে অরেঞ্জ ফ্লেভার। সব কিছু এখন একসাথে মিক্স করে নিয়েছি। দেখুন কেকের ব্যাটারটা ঠিক এরকম হবে। অনেকে বলেন কেক নাকি চুপসে যায়, এই চুপসে যাওয়াটা হয় কেকের ব্যাটারটা খুব বেশি পাতলা হয় আপনাদের, সেই জন্য আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। কেকের ব্যাটারটা কিন্তু খুব পারফেক্টভাবে করতে হবে। এখানে আমি একটা কেকের বাটি নিয়েছি, সেখানে আমি তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে দিয়েছি, তার উপর আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6 বার ট্যাপ ট্যাপ করে দিয়েছি যেন কোনো বাবলস না থাকে। আর এখানে যারা মানে কেকটা উপর দিকটা একটু যেমন বেকারি স্টাইল থাকে না, ফাঁকা হয়ে থাকে, সেরকম করতে চাইলে এখানে একটু পানি দিয়ে আপনারা হাত চুবিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর একটু দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম কুচি। এখন কেকটা বানানোর পালা, এই জন্য একটা পাত্রে আমি নিয়েছি কাগজ। কাগজটা বেশি দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার আসবে কেকের উপরে। এখানে আমি সিলভারের সসপ্যানটা নিয়েছি। তো এটা আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর এখানে আমি কেকের মোলটা দিয়ে দিচ্ছি। কেকটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু চুলার হিটটা একদমই লো করা যাবে না, মিডিয়াম টু লো হিটে, মানে একদম মিডিয়ামও না আবার লো না আর কি, একটু বেশি রেখে কিন্তু প্রায় 40 মিনিটের মতো বেকড করে নিচ্ছি। তো 40 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার আসছে। 40 মিনিটের বেশি কিন্তু কখনোই লাগবে না কেক হতে, মানে 30 থেকে 35 মিনিটের ভিতরে কিন্তু কেকটা খুব সুন্দর চলে আসে, কিন্তু শুধু কালারটা আসার জন্য আর একটু সময় রাখতে হয়। তো কেকটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে অবশ্যই কেকটা কাটতে হবে, গরম অবস্থায় কখনোই কেক কাটবেন না। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে কেকটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ভাইয়া কিন্তু চাচ্ছে আমি কেকের বিজনেসটা স্টার্ট করি। আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার কি কেকের বিজনেস আসলেই স্টার্ট করা উচিত। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।